আসসালামু আলাইকুম। এখানটায় দেখতে পাচ্ছেন কিছু ছাত্ররা বসে আছে, তারা কোরআন তেলাওয়াত করবে আসলে। তো এই যে ভিডিওটি, এই ভিডিওটি একটি আফ্রিকান ছাত্রদের ভিডিও। এই ভিডিওটি শেয়ার করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এখানটায় দেখতে পাচ্ছেন যে verified Facebook page Bangladesh Awami লীগের। তারা দুঃখের বিষয়, তারা এই ভিডিওটি শেয়ার করেছে তাদের ফেসবুক পেজে। তারা কোনো বাংলাদেশের ছাত্রদের কোরআন তেলাওয়াত পায় নাই না এগুলো শেয়ার করে নাই, বুঝলাম না। একজন এখানে কমেন্ট করেছে রসিক করে যে আওয়ামী লীগ এখন আর বাংলাদেশে রাজনীতি করবে না, আওয়ামী লীগ এখন আফ্রিকার রাজনীতি করবে। তো তাদেরকে একটু দেখে নেন, তারপরে। যেমনটি দেখছিলেন, এটা আসলে বাংলাদেশে না, এটা আসলে আফ্রিকানদের একটা ভিডিও, এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এখানে যদি আমি ছবি দেখাই, এখানটায় দেখতে পাচ্ছেন কিছু লোক আছে, তারা ঘরের ভিতরে শোক দিবস পালন করছে 15ই আগস্ট। এখানে একজন আবার কমেন্ট করেছে যে এখানে কিছু লোক হাসতেছে, মুচকি হাসতেছে, বলে শোকের সময় আবার মুচকি হাসি। তো আগে বিনোদন দিত ওবায়দুল কাদের সাহেব থেকে শুরু করে হাসান মাহমুদ থেকে শুরু করে অন্যান্য অনেক বড় বড় মন্ত্রীরা। এখন বিনোদন বাংলাদেশের মানুষ পাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে। আর যেমনটি এখানে মানুষ কমেন্ট করতেছে আর কি, এগুলো আমার কথা নয়, এগুলো মানুষ এখানে কমেন্ট করতেছে। এটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের পেজ, এখানে সারাদিন শুধু দোয়া চলে, তেমনটাই কেউ কেউ আবার বলছেন যে এখানে কি সারাদিন দোয়া চলে নাকি। ওকে, এখানটায় দেখতে পাচ্ছেন তাদের official Facebook page এবং বিভিন্ন জায়গায় ঘর বাড়ি ভাঙ্গা হয়েছে, তেমনটাই তারা জানাচ্ছে। এখনকার মতো এই ছিল ভিডিও। তারা সম্ভবত আফ্রিকায় রাজনীতি করবে এই আশা ব্যক্ত করে আমরা ধন্যবাদ সবাইকে।